আমরা একটু রাজমণি পিরামিডের ভিতরে প্রবেশ করছি। অনেক ফুলের সমাহার, ফুল গাছ রয়েছে, তবে কেউ ফুল ছিঁড়বেন না এখানে। ঠিক আমার পিছনেই এই যে দেখতে পাচ্ছেন, এখানেই এটি হচ্ছে ক্ষুদিরামের সেই ফাঁসির মঞ্চ, সেখানে রয়েছে। এই গাড়িটির বয়স হচ্ছে একশো বারো বছর। এই যে পিরামিডটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে পিরামিড। এভরিওয়ান, এখন আমি পিরামিডের সামনে রয়েছি, আর এই যে এখানে হচ্ছে পিরামিডের প্রবেশ গেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে, এদিক দিয়ে ভিতরে প্রবেশ করব আর ভিতরে একটু দেখব।
লিটল Traveler Tanim চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এই জায়গাটি থেকে বাম দিকে হচ্ছে রাজমণি পিরামিড, অর্থাৎ এই সামনে হচ্ছে পার্কিং এরিয়া। আপনাদেরকে একটু দেখাই, পার্কিং এরিয়া থেকে একটু পূর্ব দিকে হচ্ছে যে পিরামিডটি রয়েছে, সেই পিরামিড আমরা এখন সেই দিকটিতে যাচ্ছি।
ভিউয়ার্স, এই যে ঠিক এই জায়গাতে এই যে ডান পাশে যে পার্কিং এরিয়াটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত তাজমহলের পার্কিং এরিয়া। আর আমরা এখন তাজমহল থেকে যাচ্ছি পিরামিডের দিকে। রাজমণি যে পিরামিডটি রয়েছে সেই পিরামিডটি আপনাদের সুবিধার্থে একটু জানিয়ে রাখছি, যারা পিরামিড বা তাজমহল যে কোনো একটিতে প্রবেশ করবেন, যেই টিকিটটি রয়েছে সেই টিকিটটি অবশ্যই রেখে দিবেন। একটি টিকিট দিয়েই এই পিরামিড এবং তাজমহলটি ঘুরে দেখতে পারবেন। কথা বলতে বলতে আমরা যে রাজমণি পিরামিডটি রয়েছে সেটির সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু পার্কিং এরিয়া রয়েছে, অর্থাৎ আপনি যে কোনোটিতে প্রবেশ করবেন তার সামনেই পার্কিং এরিয়া রয়েছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, রাজমণি পিরামিডের সামনে চলে এসেছি আর এখন এখান দিয়ে প্রবেশ করব আমরা। ভিউয়ার্স, এই যে এখানেও কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, অর্থাৎ আপনি যেই দিক দিয়ে প্রবেশ করবেন, যদি প্রথমে পিরামিডে যেতে চান সেক্ষেত্রে এখান থেকে টিকিট কাটবেন, সেই টিকিটটি দিয়ে পরবর্তীতে তাজমহলেও প্রবেশ করতে পারবেন। আর যদি তাজমহলে প্রথমে ঘুরে দেখেন সেখান থেকে টিকিট কেটে নেবেন, সেই টিকিটটি এখানে দেখিয়ে এখানেও প্রবেশ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, প্রথম পর্বের ভিডিওটিতে আমরা তাজমহলের সৌন্দর্যগুলো ঘুরে দেখেছি, যেটি বাংলা তাজমহল সেটি আপনাদের মাঝে তুলে ধরেছি। আর দ্বিতীয় পর্বের ভিডিওটিতে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা পিরামিডটি ঘুরে দেখবো এবং সেটির সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর তাই আমরা পিরামিডটি ঘুরে দেখার জন্য চলে এসেছি। ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছি যে এখানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। দূরে পিরামিডটি আমরা দেখতে পাচ্ছি, তবে আমরা এই দূর থেকে নয়, আমরা একদম কাছ থেকে পিরামিডটি দেখবো এবং পিরামিডের ভিতরে প্রবেশ করব, সেখানে কি কি রয়েছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেকটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অনেকটা সমস্যা হচ্ছে ঘুরে দেখতে, অনেকটা ভিজে যাচ্ছি, তবে এই বৃষ্টির সময় কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তবে চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য এবং আমি নিজেও এই সৌন্দর্যগুলোকে উপভোগ করার সর্বোচ্চ চেষ্টা করছি। সো এভরিওয়ান, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন।
এই যে যেখানে রয়েছি এখানে কিন্তু অনেক ফুলের সমাহার, ফুল গাছ রয়েছে, তবে কেউ ফুল ছিঁড়বেন না এখানে। খুবই চমৎকার লাগে এই জায়গাটি। তো আমরা এদিক দিয়ে যাচ্ছি এখন।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে হাজারো ফুল গাছ, আর এই ফুল গাছের মধ্য দিয়ে রাস্তা, অর্থাৎ দুপাশে ফুল গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এরকম সৌন্দর্য যখন আপনি পাবেন তখন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে, যেমনটা আমার কাছে ভালো লাগছে। এই যে কাঠগোলাপগুলো দেখছি, বৃষ্টিতে ভিজে এখানে সৌন্দর্যগুলো যেন দ্বিগুণ রূপে রূপান্তরিত হয়েছে। এই যে এই দিকটাতে দেখতে পাচ্ছি এখানে পাখির মেলা রয়েছে, এখানে আপনি পাখিগুলো দেখতে পারবেন। আর এই যে এই দিকটা পুরোটা একবারে ফুল গাছে সাজানো রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিতে ভিজে একাকার হয়ে আছে, আর এই সৌন্দর্যগুলোকে আমরা উপভোগ করছি। আমরা এখন এই দিকটি দিয়ে সামনের দিকে যাচ্ছি, সামনে হচ্ছে পিরামিড। আমরা যখন প্রবেশ করেছি, প্রবেশ গেট থেকে শুরু করেই এই বিভিন্ন ধরনের ফুল গাছগুলো দেখতে পেয়েছি। আর এই যে কথা বলতে বলতে আমরা এখন পিরামিডের সামনে চলে এসেছি।
এই যে পিরামিডটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে পিরামিড। এভরিওয়ান, এখন আমি পিরামিডের সামনে রয়েছি। আর এই যে এখানে হচ্ছে পিরামিডের প্রবেশ গেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে। এদিক দিয়ে ভিতরে প্রবেশ করব আর ভিতরে একটু দেখব। আর পিছনে হচ্ছে এই যে ফুলের সমারোহ রয়েছে, ফুল গাছ। তো একটু ভিতরের দিকে প্রবেশ করি।
ভিউয়ার্স, আমরা এখন ভিতরে প্রবেশ করেছি, আর ভিতরে প্রবেশ করতেই একটা ভয়ঙ্কর অনুভূতি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছি রাজা রানীদের মৃতদেহগুলো, মমিগুলো দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু মিশরের বিভিন্ন জাদুঘর থেকে সংগ্রহ করা হয়েছে। আর এখন যে পিরামিডে রয়েছে, এই পিরামিডটি কিন্তু মিশরের যে পিরামিড রয়েছে সেটির আদলেই তৈরি করা হয়েছে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হচ্ছে এই পিরামিডটি, যেটির নাম হলেই সবাই মনে করে থাকেন মিশরের পিরামিডের কথা। আর এটি বাংলাদেশে তৈরি করা হয়েছে রাজমণি পিরামিড। আমরা এই যে রাজাদের পোশাক দেখতে পাচ্ছি, এই যে রানীদের পোশাক দেখতে পাচ্ছি, এই যে সামনের দিকে গেলে আমরা অলংকারগুলো দেখতে পাচ্ছি। এই যে এটিও কিন্তু রানীদের পোশাক, অর্থাৎ সেই সময় রানীরা যে পোশাকগুলো ব্যবহার করতো সেগুলো। আর এই যে অলংকারগুলো আমরা দেখতে পাচ্ছি। খুবই ভয়ঙ্কর একটা অবস্থা এখানে।
আমি মাঝে মাঝে এখানে ভয়ে কেঁপে উঠেছিলাম যে কোথায় চলে এসেছি। সো আপনারাও এই জায়গায় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কোনো মুহূর্তে ভয় কাজ করতে পারে।
রাজা বাদশাদের মণিমুক্তা রয়েছে এই যে এখানে দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে খাবারের আসবাবপত্র রাজা রানীদের। সো এই পিরামিডের ভিতরে ছিলাম এতক্ষণ, আর এখন এই পিরামিড থেকে বাইরের দিকে বের হচ্ছি। ভিতরে অনেকটা অন্ধকার, আর এই যে এখন বের হয়ে গিয়েছি।
ভিউয়ার্স, আমরা পিরামিডের ভিতরে এতক্ষণ রাজা রানীদের যে মমিগুলো রয়েছে সেগুলো, অলংকারগুলো এবং আসবাবপত্রগুলো সেগুলো দেখেছি একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে। আর এখন চলে এসেছি ক্ষুদিরামের যে ফাঁসির মঞ্চ রয়েছে এটি তৈরি করা হয়েছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। আর ঠিক এই পাশটিতে ছবি তোলার জন্য অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগছে এই জায়গাটি।
সো এভরিওয়ান, আমি এখন যেখানে রয়েছি ক্ষুদিরামের যে ফাঁসির মঞ্চ রয়েছে ঠিক আমার পিছনেই এই যে দেখতে পাচ্ছেন এখানেই এটি হচ্ছে ক্ষুদিরামের সেই ফাঁসির মঞ্চ, সেখানে রয়েছি। আর একটু ঘুরে দেখছি, বৃষ্টি পড়ছে অনেকটা, বৃষ্টিতে ভিজতেছি আর দেখছি এই সৌন্দর্যগুলোকে উপভোগ করছি। আর এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছি, পুরোনো গাড়ি। এই গাড়িটির বয়স হচ্ছে একশো বারো বছর। এই গাড়িটি একশো বারো বছর বয়স। এই যে আরো একটি গাড়ি রয়েছে, এই যে পিছনে এই গাড়িটি প্লাস এই গাড়িটি।
অনেকটা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময়টিতে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি ফুল গাছগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এর মধ্য দিয়ে আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি, কিছুটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজছি, এটাও অন্যরকম একটা ভালো লাগছে। আর আমরা এখন আরেকটু সামনের দিকে যাচ্ছি, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, আপনি যতই দেখবেন ততই ভালো লাগবে। আমরা এখন এই দিকটিতে চলে এসেছি। আর এই যে এখানে প্রবেশ করতেই এখানে দেখতে পাচ্ছি যে পুরোনো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতি, মূলত এগুলো দিয়েই পুরোনো দিনে সিনেমা তৈরি করা হতো, আমরা সেগুলো এখন দেখতে পাচ্ছি। আর এই দিকটিতে আমরা আরো একটু এই দিকটিতে যাচ্ছি, এখানে রঙিন মাছের মেলা দেখা যাচ্ছে। সো আমরা একটু ভিতরের দিকে যাই, এখানে কি কি মাছ রয়েছে সেগুলো একটু ঘুরে দেখি। সো এই যে আমরা প্রবেশ করতেই দেখতে পাচ্ছি এখানে ওয়াও, কত সুন্দর মাছ রয়েছে, মাছগুলো দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দরভাবে এখানে রাখা হয়েছে। এই রাজমণি পিরামিডের ভিতরে এসে, অর্থাৎ এই এরিয়াতে এসে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের মাছ। এই যে এইদিকে দেখতে পাচ্ছি, একটু সামনে গেলে এখানে আবার আরো ভিন্ন মাছ দেখতে পাচ্ছি। অনেক মানুষ এখানে এই মাছগুলোকে দেখছেন এবং এই জায়গাটুকুকে উপভোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার লাগছে এক কথায়। এই যে নানান রঙের মাছ, আর মানুষরাও এই মাছগুলোকে দেখে অনেকটা বেশি আনন্দ পাচ্ছেন। সেই সাথে আমরাও দেখছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আমরা এখন এই দিকটি থেকে বের হয়ে আবার এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, কিন্তু এখন কোথায় যাচ্ছি আমরা? আরও যে এখানে অনেক কিছু রয়েছে সেগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করছি এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। বাইরে এখনো অনেকটা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি উপেক্ষা করে অনেকে ঘুরে দেখছেন এই রাজমণি পিরামিডের সৌন্দর্যগুলোকে। আর এই যে আমরা এই পাশটি থেকে পিরামিডটি দেখতে পাচ্ছি, এখান দিয়ে ভালো মতো পিরামিডটি দেখা যায়, অর্থাৎ পুরো পিরামিডটি দেখা যায়। সেজন্য আমরা আবার একটু এদিক থেকে দেখে এখন এই যে এই অনেক ফুলের সমারোহ রয়েছে সেই দিকটি দিয়ে আবার যাচ্ছি আমরা। কিন্তু এখন কোন দিকে যাচ্ছি? হ্যাঁ, আমরা এখন যেই দিকটিতে যাচ্ছি সেই দিকটিতে হচ্ছে সিনেমা হল রয়েছে। আমরা এখন এই রাস্তা ধরে যাব এবং এই বাহারি যে ফুল গাছগুলো রয়েছে সেই গাছের পাশ দিয়ে যাব এবং সামনে গিয়ে আমরা যে সিনেমা হলটি রয়েছে সেখানে প্রবেশ করব। সেখানে সিনেমা হল রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। সো সেখানে যা যা রয়েছে সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সিনেমা হলের প্রবেশ পথ হচ্ছে এটি, আর আমরা এই যে ভিতরে প্রবেশ করছি। এই যে সিনেমা হলটি, এখানে গেট রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই ভিতরে হচ্ছে সিনেমা হল। ভিউয়ার্স, আমরা এখন এই যে ভিতরে প্রবেশ করেছি, আর ভিতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি যেই জায়গাটিতে রয়েছি পুরোনো দিনের যে সিনেমা তৈরি করা হতো সেখানে যে আদালত দেখানো হতো, এই যে এই আদালতটি কিন্তু দেখানো হতো, আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখন যে পাশে চলে এসেছি, ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন যেখানে রয়েছি এদিকটি অন্য মানুষও ঘুরে দেখছেন। এগুলো মূলত পুরোনো দিনের যে সিনেমা রয়েছে সেখানে ঘরের দৃশ্য বা ডিজাইনের দৃশ্যগুলোতে ব্যবহার করা হতো। এই যে আমরা এই পাশটিতেও দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে এখানে এটি সাজিয়ে রাখা হয়েছে। আর আমরা এখন এই দিকটি থেকে অন্য পাশটিতে যাব। এই দিকটিতে দেখতে পাচ্ছি আমরা অনেকটা মানুষের বেশি আনাগোনা, কিন্তু কেন? এই যে আমরা সামনে যেতেই দেখতে পাচ্ছি বেহুলার বাসরঘর রয়েছে সামনে।
ভিতরে প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে, তবে আমরা ভিতরে প্রবেশ করব না, বাইরে থেকে আপনাদেরকে বেহুলার বাসর ঘরটি দেখানোর চেষ্টা করব। এই যে ঠিক বাম পাশেই এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেহুলার বাসর ঘর। লাইটিং করে খুব সুন্দরভাবে এটি তৈরি করা হয়েছে এই রাজমণি পিরামিড এরিয়াতে। আমরা বেহুলার বাসর ঘরটি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন আবার সেই ঔষধি গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ যেগুলো রয়েছে সেই দিকটি দিয়ে আবার যাচ্ছি মেইন যে গেটটি রয়েছে সেই দিকটিতে। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখছি, এখানে ঔষধি, ফল এবং ফুল গাছ মিলিয়ে পঞ্চাশ হাজারেরও অধিক গাছ রয়েছে। আর এই তথ্যটি আমরা এখান থেকে জেনেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন সামনের দিকটিতে চলে এসেছি। এখানে পরিচালকের কার্যালয় রয়েছে। আমরা এখন বাইরের দিকটিতে যাচ্ছি, আর যেতে যেতে এই দিকটিতেও দেখতে পাচ্ছি অনেক গাছের সমারোহ। এখানে যে ফুল, ফল এবং ঔষধি গাছ রয়েছে সেগুলো দেখে আপনি অনেকটা তৃপ্তি পাবেন, সেটি আমি শিওর দিয়ে বলতে পারি। সো এই যে আমরা বাহির এই দিক দিয়ে, তাই এই দিক দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি এই রাজমণি পিরামিড থেকে। দেখতে পাচ্ছেন আমরা পিরামিড এরিয়া থেকে বের হয়ে পড়েছি। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।